একদিন থেমে যেতে হবে, এটিই তো স্বাভাবিক বিষয়। এবং সাকিব আল হাসান তারও কিন্তু থামতে হচ্ছে, কারণ তিনি 18 বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন বাংলাদেশের জার্সিতে এবং বাংলাদেশের ক্রিকেটে অনেক গৌরব বয়ে এনেছেন, অনেক ধরনের রেকর্ড তিনি করেছেন, যে রেকর্ডগুলো আসলে ধরাছোঁয়ার বাইরে, আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে ধরাছোঁয়ার বাইরে তিনি রয়েছেন অলরাউন্ডার হিসেবে যে রেকর্ডগুলো করে গেছেন, সেই রেকর্ডের বরপুত্র সাকিব আল হাসান অবশেষে অবসরের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। কানপুরে আজ সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাটিতে যে টেস্ট সিরিজ রয়েছে আগামী মাসে, সেই টেস্ট সিরিজেই হবে তার টেস্ট ফরম্যাটে সর্বশেষ সিরিজ। অর্থাৎ সেই টেস্ট সিরিজ যদি খেলার সুযোগ তিনি পান, সেই ক্ষেত্রে ঘরের মাঠ থেকেই অবসরে যাবেন। আর যদি সেই টেস্ট সিরিজ না খেলতে পারেন কোনো কারণে, সেক্ষেত্রে আগামীকাল ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্ট শুরু হবে সিরিজের, সেই ম্যাচটি হবে তার সর্বশেষ। আর টি-20 থেকে ইতিমধ্যেই তার অবসর কার্যকর হয়েছে, কারণ সর্বশেষ টি-20 বিশ্বকাপে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রের মাটিতে যেখানে খেলেছে, সেখানে কিংসটাউনে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ সর্বশেষ ম্যাচ খেলে, সেই ম্যাচটি সাকিব আল হাসানও খেলেছেন, সেই ম্যাচটি সাকিবের সর্বশেষ ম্যাচ। অর্থাৎ টি-20 ফরম্যাট থেকে, আন্তর্জাতিক ক্রিকেটের টি-20 ফরম্যাট থেকে ইতিমধ্যেই অবসরে চলে গেছেন সাকিব আল হাসান। তাকে আর আন্তর্জাতিক টি-20-তে দেখা যাবে না কখনোই। আর ওয়ানডে ফরম্যাটে তিনি অবসর নেবেন আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে। গত বছর ওয়ানডে বিশ্বকাপ যখন খেলতে গিয়েছিল বাংলাদেশ দল ভারতের মাটিতে, সেই ওয়ানডে বিশ্বকাপ খেলতে যাওয়ার সময় নানাবিধ বিতর্ক জড়িয়ে পড়েছিলেন সাকিব আল হাসান। ক্যাপ্টেন্সি নিয়ে এবং দলের স্কোয়াড গঠন নিয়ে তামিম ইকবালের সঙ্গে ঝামেলায় জড়িয়ে এবং বিভিন্ন সাক্ষাৎকার দিয়ে তিনি কিন্তু ঝামেলায় পড়ে যান। ক্যারিয়ার জুড়েই আসলে বিভিন্ন ধরনের বিতর্ক, বিভিন্ন ধরনের সমালোচনা তার সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিল এবং সেটি থেকে তিনি কখনোই বের হতে পারেননি। এমনকি তিনি নিষেধাজ্ঞাও পেয়েছিলেন আইসিসি থেকে। সেই নিষেধাজ্ঞা কাটিয়ে আসার পরেও নানাবিধ বিতর্ক তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। সর্বশেষ যে বিতর্ক সেটি রাজনৈতিক বিতর্ক। রাজনৈতিকভাবে তিনি এখন হয়রানিমূলক কিছু মামলার শিকার হয়েছেন এবং সেই কারণে দেশে তিনি আসতে পারছেন না। এছাড়া আন্তর্জাতিক ক্রিকেটে তার ব্যাট বলে পারফরমেন্সটাও একেবারে পড়তির দিকে, কোনোভাবেই তিনি জ্বলে উঠতে পারছেন না এবং খুব ভালো করতে পারছেন না ব্যাট হাতে কিংবা বল হাতে। সেই কারণে আসলে বোঝাই যাচ্ছিল যে সাকিব আল হাসানের হয়তোবা ক্যারিয়ারের সমাপ্তির দিকেই এগিয়ে চলেছে। 37 বছর পার হয়ে গেছে, 38 ছুঁতে চলেছেন তিনি। ইতিমধ্যে 129টি টি-20 ম্যাচ খেলেছেন, 70টি টেস্ট খেলেছেন এবং 240 প্লাস তিনি ওয়ান ডে ম্যাচ খেলেছেন। সব মিলিয়ে 18 বছরের দীর্ঘ ক্যারিয়ার আন্তর্জাতিক ক্রিকেটে। সেই 18 বছরের দীর্ঘ ক্যারিয়ারটি সমাপ্ত হবে সেটি গত বছর ওয়ানডে বিশ্বকাপ খেলতে যাওয়ার সময় তিনি জানিয়েছিলেন যে আর কখনোই তিনি এই বিশ্বকাপ শেষে ক্যাপ্টেন্সি করতে চান না এবং তিনি আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে থাকতে চান, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে তিনি অবসরে যেতে চান। অর্থাৎ 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে তিনি অবসরে যাবেন, এই ঘোষণা কিন্তু তিনি আগেই দিয়েছিলেন। তবে আগে ভাগে তিনি জানিয়ে দিলেন টি-20 এবং টেস্ট ক্রিকেট থেকে তার অবসরের সময়সীমা। এখন দেখার বিষয় যে ঘরের মাটিতে যে টেস্ট সিরিজ রয়েছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, সেই টেস্ট সিরিজটি আদৌ সাকিব আল হাসান খেলার সুযোগ পান কিনা। কারণ হচ্ছে যে তার ওই যে রাজনৈতিক মামলা রয়েছে, বিভিন্ন ধরনের মামলায় তিনি জড়িয়েছেন, রাজনৈতিক ঝামেলায় জড়িয়েছেন, সেই ঝামেলাগুলো কাটিয়ে তিনি আসলে নির্বিঘ্নে দেশের মাটিতে ফিরতে পারবেন কিনা এবং এসে খেলতে পারবেন কিনা সেটি কিন্তু সংশয়ের ব্যাপার রয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এটি সুনিশ্চিত করা হয়েছে যে সাকিব আল হাসানকে কোনো ধরনের হেনস্থা করা হবে না এইসব মামলার জন্য এবং তিনি নির্বিঘ্নেই খেলতে পারবেন। এরপরেও সাকিব আল হাসান আসলে অবসর নিলেন। ইনজুরির সমস্যায় এখন বারবার পড়ছেন, চোখের সমস্যার কারণে ব্যাটিং করতে পারছেন না ঠিকমতো এবং ব্যাটে বলের যে পারফরমেন্স তার পূর্তির দিকে রয়েছে, সব মিলেই কিন্তু এ ধরনের একটি সিদ্ধান্ত তিনি নিয়েছেন বলে আমার মনে হয়।